কি রে, এখানে বসে কি করছিস? এসব ভেবে এখন কি লাভ বল? আমার সঙ্গে চল, তোকে একটা জায়গায় নিয়ে যাব, ওখানে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে।
আমি কোথাও যাব না, আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না।
এখানে বসে বসে কাঁদছিস, আমার খুব ভালো লাগছে বুঝি। চল। কি হলো, ভিতর আয়।
না ঠিক আছে, আমার কিছু ভালো লাগছে না।
আরে আয় না। এই নে, এটা চোখ বুজে মেরে দে, দেখ আলাদা একটা ফিল আসবে।
রিয়াজ, আমি এটা খেতে পারবো না, কেমন গন্ধ করছে।
আরে খা, দেখ ভালো লাগবে।
ইয়ে তুই কি করছিস?
সরি, আমি বুঝতে পারিনি।
আপনার লাগেনি তো?
কি হলো, ডান্স কেন বন্ধ করলে? নাচো।
আপনারা মানুষ, এখানে একজন অসুস্থ হয়ে পড়েছে, আজ কোনো প্রোগ্রাম হবে না, যান এখান থেকে।
মা, তুমি কেন চা আনতে গেলে?
বাড়িতে কি কাজের লোক নেই নাকি? জোসনা, জোসনা,
কিছু বলছেন ছোট বাবু?
মাকে কিচেন রুমে ঢুকতে দিয়েছিস কেন?
আমি রানীমাকে অনেকবার নিষেধ করেছি, আজ নাকি ছেলে মেয়েদেরকে নিজের হাতে চা করে খাওয়াবেন। উনি আমার কথা শুনলেনই না।
আরে আমি সব কাজ পারি তো।
না, তুমি যাবে না। মাকে আর কোনোদিন কিচেন রুমে ঢুকতে দিবে না।
বাহ, আজকে চাটা খুব সুন্দর হয়েছে।